সো আজকে এসে পড়েছি তিতাস উপজেলার ভিতরে জগৎপুর ইউনিয়নের কানাইনগর গ্রামের বিশাল বড় একটি চকের জায়গা জুড়ে সরিষা ফুল দেখার জন্য। তিতাস উপজেলার ভিতরে কোনো গ্রামে কিন্তু এরকম ভাবে সারি সারি সরিষা ফুল দেখা যায় না, কিন্তু কানাইনগর গ্রামে আসলে দেখতে পাবেন গ্রামের সৌন্দর্য সরিষা ফুলের গাছ। দাউদকান্দি থেকে সাইকেল চালিয়ে এসে পড়েছিলাম শুধুমাত্র এই জায়গাটি ঘোরার জন্য। এই জায়গাটিতে আসলে পুরো চক জুড়ে যেরকম সরিষা ফুল দেখা যায় তেমনি করে কিন্তু এই গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। গ্রামের মেঠো পথ দিয়ে সাইকেল চালাতে চালাতে এত সুন্দর একটি জায়গায় এসে পড়বো সেটা কখনো ভাবতে পারিনি। সো আপনিও এই জায়গাটিতে ঘুরতে চাইলে কিভাবে কিভাবে আসবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাই বলবো ভিডিওটি না পাল্টিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বড় বড় নতুন আরেকটি নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে বাড়ি থেকে সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম সেই সুন্দর জায়গাটিতে যাওয়ার জন্য। তাই সাইকেল চালাতে চালাতে এসে পড়েছি গৌরীপুর টু হোমনা মহাসড়কে। গৌরীপুর মোড় থেকে বাজার পর্যন্ত আসলে প্রায় সময় এখানে দেখতে পাবেন একটি জ্যাম। সেই জ্যাম ক্রস করে সাইকেল চালাতে চালাতে এসে পড়েছি জিয়ারকান্দি ব্রিজ ফালিয়ে। গৌরীপুর থেকে আজকে যেই জায়গাটিতে যাচ্ছি এই জায়গাটিতে যাওয়ার জন্য কিন্তু অনেকগুলো ব্রিজ ক্রস করতে হয়, এবং কি এই রাস্তাগুলোতে সাইকেল চালাতে গেলে কিন্তু অন্যরকম অনুভূতি হয়। এই রাস্তা দিয়ে আসলে মনে হবে ইউরোপের কোনো রাস্তায় আপনি সাইকেল চালাচ্ছেন। গাজীপুর স্ট্যান্ড থেকে অল্প কিছু সামনে গেলেই দেখতে পাবেন একটি জগৎপুর সিএনজি স্ট্যান্ড। যারা কিনা সেখানে যেতে চান এই রাস্তা দিয়ে ঢুকে যাবেন। এই রাস্তা দিয়ে অল্প কিছু সামনে গেলেই দেখতে পাবেন বাম পাশে রাস্তা দিয়ে কানাইনগর যাওয়া যায়। কানাইনগর যাওয়ার জন্য কিন্তু এই রাস্তা দিয়ে আপনাদের ঢোকা লাগবে। প্রত্যেকটা রাস্তা বাই রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের যাতে কোনো সমস্যা না হয় এই জায়গায় আসতে। সেই পাকা রাস্তা থেকে সাইকেল চালাতে চালাতে এসে পড়েছে একটি কাঁচা রাস্তায়। এখান দিয়ে আসার সময় দেখতে পেলাম কানাইনগরের রাস্তার সাথে অনেক সুন্দর একটি মাচা তৈরি করে রেখেছে। মাচাটা হচ্ছে এরকম একটি জায়গা দিয়েছে, দুই পাশে কিন্তু চক চক থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে এখানে বাতাস আসে। মাচা থেকে নেমে সাইকেল চালাতে চালাতে অল্প কিছু সামনে গিয়ে দেখতে পেলাম একটি ব্রিজ। ব্রিজ থেকে হচ্ছে চকের পুরোটা জায়গায় সরিষা ফুলগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। সেই উঁচু ব্রিজ থেকে নেমে সাইকেল চালাতে চালাতে রওনা দিয়ে দিলাম এই চকটিতে নামার জন্য। ব্রিজ থেকে দেখতে পেয়েছিলাম অনেক সুন্দর একটি রাস্তা আছে এই চকে নামার জন্য। তাই সাইকেল চালিয়ে চকে নামার সেই জায়গাটিতে এসে পড়লাম। সাইকেল নিয়ে নেমে গেলাম কানাইনগরের সেই বিখ্যাত সরিষা ফুলের জায়গাগুলোতে। যে জায়গাটিতে আজকে এসেছি এই জায়গাটিকে অনেকেই কানাইনগর বলে এমনকি জগৎপুর বলে। যারা কিনা জানেন আসলে এই জায়গাটিকে কি বলা হয় তারা কমেন্টে জানিয়ে দিবেন। সাইকেল নিয়ে একেবারে ভিতরে আসার পরে কিন্তু দেখতে পেলাম বিস্তীর্ণ জায়গা নিয়ে জড়িত এই সরিষা ফুলগুলো। এখানে আসার পরে কিন্তু সরিষা ফুলের অনেক সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। অনেকে হচ্ছে এই ভিডিও দেখে এই জায়গাটিতে আসবেন, কিন্তু এই জায়গাটিতে আসলে কিন্তু সাবধানতা অবলম্বন করে হাঁটবেন, কারণ গরিবের এই সুন্দর ফসলগুলো যেন নষ্ট না হয়। আমি ওই ছোট্ট রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে এসেছি, কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু সাইকেল চালিয়েছি। তিতাসের ভিতরে এত বড় জায়গা জুড়ে সরিষা ফুল দেখা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। তাই কিন্তু ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর জায়গাটি শেয়ার করি। চকের রাস্তাগুলো ভাঙা থাকলেও কিন্তু এই জায়গায় সাইকেল চালাতে অনেকটাই ভালো লাগে। সেখানে অনেকক্ষণ সময় ঘুরে টুরে তারপরে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে আসার সময় এই গ্রামের ভাইয়েরা আমাকে বত্তার দাওয়াত দিয়েছে। বাড়িতে কাজ থাকার কারণে তাই আর ওনাদের সাথে বর্তা খেতে যেতে পারিনি। আবারও কাঁচা রাস্তা থেকে সাইকেল চালাতে চালাতে এসে পড়েছি পাকা রাস্তায়। এই রাস্তাটি দিয়ে যাওয়ার সময় কিন্তু অনেক রাস্তায় দেখতে পাবেন গ্রামে ঢোকার রাস্তা। সেই রাস্তাগুলো দিয়ে কিন্তু আপনারা কখনো ঢুকবেন না। সেই রাস্তাগুলো দিয়ে না ঢুকে একেবারে সঠিক রাস্তা দিয়ে ঢুকলে কিন্তু সেই জায়গাটিতে যেতে পারবেন। সো আজকের ভিডিও বেশি বড় করতে চাই না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন, এমনকি লাইক এমন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।